হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে দেখাবো আমার কিভাবে KFC স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায়। দেখতে পাচ্ছেন আমি ছুরিটা দিয়ে এটা হালকা করে ক্যাচ করে নিচ্ছি যাতে মশলাটা ভেতরে ঢোকে। এই তো এখন আমি এখানে আমি রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তার তার সাথে এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, গোলমরিচের গুঁড়া আর টমেটো সস। আমি ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আমার ম্যারিনেট করা শেষ। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমার বাচ্চা খাবে, তাই আমি এখানে বেশি মশলা ইউজ করিনি, অল্প কিছু মশলা ইউজ করেছি। এখানে আমি কর্নফ্লাওয়ার, ময়দা আর গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আর এখানে আমি একটা ডিম আর গোলমরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি। এই তো এখন দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ময়দার উপরে এটাকে আমি ফোল্ড করে নেব। দোনো পাশে আমি ময়দা দিয়ে এটা ফোল্ড করে নেব। খুবই অল্প করে উপকরণ দিয়ে দেখাচ্ছি, কারণ এটা আমার বাচ্চা খাবে। বাচ্চা হঠাৎ করেই বায়না করছে, বৃষ্টি তো প্রতিদিনই হচ্ছে, তার জন্য বাইরে যাওয়া যাবে না, তাই আমি ঘরেই বাচ্চাকে এটা আমি বানিয়ে দিচ্ছি। এখন এটা একবার ফোল্ড করা হয়ে গেছে। এখন আমি ডিমটা দিয়ে এটাকে আবার একটা ফোল্ড করে নেব। আমি আমার মতো করে নিচ্ছি, আপনারা যেরকমভাবে মনে হচ্ছে এরকমভাবেই করতে পারেন, চাইলে একটা ফোল্ডও করতে পারেন। আমি এখানে ডাবল ফোল্ড করব, তার জন্য ডিমটার উপর করে নিচ্ছি। ডিমটা মিক্স করা হয়ে গেছে। এখন আবার একইভাবে সেম প্রথমের মতো আবার সেম করে ময়দাটার উপর আবার আমি এটাকে ফোল্ড করে নেব। ফোল্ড করা হয়ে গেলে এক্সট্রা ময়দাটা আমি ঝরিয়ে নিয়েছি। এই তো এক্সট্রা ময়দাটা আমার ঝরানো হয়ে গেছে। এখন আমি এটা ভাজতে চুলায় চলে যাব। চুলাতে আমি একটা পরিমাণ মতো তেল দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এই তো তেলটা দেখতেই পাচ্ছেন আমার গরম হয়ে এসেছে। অবশ্যই চুলাটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, নয়তো ভেতরটা কাঁচা থেকে যাবে, উপরটা ক্রিস্পি হয়ে যাবে। তেলটা আমার গরম হয়ে এসেছে। এখন আমি এটা ম্যারিনেট করে রাখা চিকেন পিসটা আমি এখন দিয়ে দেব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এরকমভাবে আস্তে আস্তে লো হিটে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে এক পাশ গোল্ডেন ব্রাউন কালার করে নিচ্ছি। তারপর এটাকে আস্তে আস্তে এক পাশ হয়ে গেলে আমি অপর পাশটাও উল্টে দেব।
দেখতেই পাচ্ছেন আমার একটা পাশ কতটাই সুন্দর করে হয়ে গেছে। আমি এখন এটাকে আস্তে আস্তে উল্টিয়ে দেব। উল্টিয়ে সেমভাবে আমি আস্তে আস্তে লো হিটে করে আমি এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এরকমভাবে আপনাদের বাচ্চারাও যদি বায়না করে তাহলে অবশ্যই এরকম অল্প উপকরণ দিয়ে অল্প মশলা দিয়ে ভেজে দিয়ে বাচ্চাদের দিয়ে দেখতে পারেন, অবশ্যই বাচ্চারা পছন্দ করবে। যেহেতু বাচ্চারা খাবে, বেশি মশলা দেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমার এটা কালারটা কতটা সুন্দর এসেছে। আমারটা ফ্রাই করা সম্পূর্ণ শেষ, কতটা লোভনীয় এবং কতটা ক্রিস্পি হয়েছে দেখতেই পাচ্ছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই please like, comment and share করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।